আসিতেছে, আসিতেছে, আসিতেছে ডেন্টিং মেস্তুরি দীপু ভাই। সে পাজারু গাড়ি নিয়ে চলে, পাজারু গাড়ি ছাড়া সে চলে না। আসে পাজারু গাড়ি দিয়ে গ্যারেজে, যায়ও পাজারু গাড়ি দিয়ে। এখন এই মাত্র আসলো আমাদের ডেন্টিং মেস্তুরি দীপু ভাই, দীপু ভাই, দীপু ভাই। শুধু সে ডেন্টিং মেস্তুরি নয়, ডেন্টিং মেস্তুরি নয়, সে আরও গুণ আছে। সে হলো গাড়ি কন্টাকে নিয়ে ডেন্টিংয়ের কাজ করে মেস্তুরি ধারা। গাড়ি কন্টাকে নিয়ে ডেন্টিংয়ের কাজ করে আমাদের মতোর মেস্তুরি ধারা। তাই সে মাঝে মাঝে পরিচালনা করার জন্য আসিয়া দেখিয়ে দেয়, তার কাজ সুন্দর করে করতে হবে। তাই সে চলে আসলো পাজারু গাড়িতে এই গ্যারেজে ডেন্টিং মেস্তুরি দীপু ভাই, দীপু ভাই, দীপু ভাই। তার কোনো তুলনা নাই। সুন্দর করে নিখুঁত হাতের পরিবেশে সে অন্যতম সুন্দরভাবে কাজ করে ডেন্টিংয়ের কাজ। যদি কারো গাড়ির কেবিন এবং বডি ভেঙে যায়, তা সে সুন্দর করে গুছিয়ে গাছিয়ে সুন্দর করে ঝালাই দিয়ে এবং যেভাবে ভালো হয় সেভাবে ডেন্টিংয়ের কাজ সম্পূর্ণ করেন। এবার আসলো আমাদের দীপু ভাই, সুন্দর করে কাজ দেখাইয়া দিতে আছে মিস্ত্রিদেরকে এবং মিস্ত্রির সহযোগিতা যারা আছে, সহযোগিতা করতেছে, তাদেরকেও কাজ দেখাই দিতে আছে সুন্দরভাবে। কন্ট্রাক্টর দীপু ভাই, কন্ট্রাক্টর দীপু ভাই, কন্ট্রাক্টর দীপু ভাই, সে চলে আসলো আমাদের মাঝখানে। সুন্দরভাবে গাড়ি যেভাবে কাজ দেখেছেন, এর আগের ভিডিওতে এই গাড়িটা দেখেছেন, অনেক ভাঙ্গাচুরা ছিল। সেই ভাঙ্গাচুরা গাড়িরে সে অন্যতমভাবে সুন্দরভাবে ডেন্টিং করে আজ সে গাড়ি অনেক সুন্দর করতেছে। সে একজন গাড়ি ডেন্টিং মিস্ত্রি প্লাস কন্ট্রাক্টর, ডেন্টিং মিস্ত্রি প্লাস কন্ট্রাক্টর। সে নিজের হাতে, নিজের হাতে দক্ষভাবে ঝালাই করে এবং দক্ষভাবে সে পরিবেশন করে আমাদের মতো মিস্ত্রিদেরকে দিয়ে যায়। ডেন্টিং মিস্ত্রি দীপু ভাই আসিতেছে, চলিতেছে ঝালাই, চলিতেছে ঝালাই। দেখতেছি আমরা অন্যতম, হ্যাঁ, ঝালাইগুলো অনেক সুন্দরভাবে চলিতেছে। ডেন্টিং মিস্ত্রি দীপু ভাই, দীপু ভাই, দীপু ভাই সুন্দরভাবে ঝালাই করতেছে নিখুঁতভাবে এবং যত মিস্ত্রি আছে তাদেরকে অন্যতমভাবে ঝালাই করার জন্য নির্দেশনা দিতে আছে এবং যারা ওনার সাথে কাজ করে তাদেরকেও ঝালাই করার দেখাইয়ে দিতে আছে। আর ওনার কাজ হলো পুরাতন বউকে নতুন করা, মানে ডেন্টিংয়ের কাজ সুন্দর করে করে নতুন করে দেয়। এবং তার সাথে যোগাযোগ করতে হলে, হ্যাঁ, তার সাথে যোগাযোগ করতে হলে তার নাম্বারটা কমেন্টস বক্সে দেওয়া থাকবে, ভিডিওতে দেওয়া থাকবে, হ্যাঁ, তার সাথে যোগাযোগ করতে পারেন।
ভালো করে কাজ করে, এটাই বাস্তব। আমি যতটুকু তাকে চিনি, কাজ অনেক নিখুঁত হাতে করে পরিবেশন করতেছে। এই মিস্ত্রিরা যারা আছে তাদেরকে দেখাই দিতে আছে, সুন্দরভাবে ঝালাই করতে আছে। যত আপনাদের যদি কোনো গাড়ি ভাঙ্গাচুরা থাকে বা কোনো গাড়ির ডেন্টিংয়ের কাজ করতে হয়, তাহলে তার সাথে যোগাযোগ করবেন। হ্যাঁ, তার সাথে যোগাযোগ করতে হলে আমি তার নাম্বারটা দিয়ে দেব ভিডিওতে, ভিডিওর স্ক্রিনে আপনারা যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।